বর্তমান সময়ে showbiz অঙ্গনের আলোচিত অভিনেত্রীদের মধ্যে অন্যতম samira khan mahi। যদিও অভিনয় ক্যারিয়ারের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশিরভাগ সময় বিতর্কে জড়ান এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও সরব থাকেন তিনি। প্রায়ই নিজের জীবনে ঘটে যাওয়া ছোট ছোট নানান বিষয়গুলো ভক্তদের সঙ্গে শেয়ার করে থাকেন মাহি। সেই ধারাবাহিকতায় এবারও সামাজিক মাধ্যমে দিলেন এক আবেগঘন পোস্ট, প্রকাশ করলেন নানা অনুভূতিও। ১২ সেপ্টেম্বর নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দেন samira khan mahi। সেখানে তিনি লেখেন, আজকাল ২৪ ঘন্টা ভয়ে থাকি, কোনো প্রাকৃতিক দুর্যোগের না, সবচেয়ে বেশি ভয় মানুষের। সময় যেন মানুষকে একেবারেই অন্যরকম করে দিয়েছে। এখন চারপাশে শুধু প্রতিযোগিতা, হিংসা, নেতিবাচকতা। একে অপরকে বুঝতে শেখার পরিবর্তে মানুষ এখন শুধু দোষ ধরতে শেখে। ভালো কিছু বললে বা করলে সেটার প্রশংসা না হয়ে উল্টো সমালোচনা আসে। মাহি আরও লেখেন, আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ আনন্দ ভাগাভাগি করতে চায় না, বরং কারো সুখ দেখলেই কষ্ট পায়। সহমর্মিতা হারিয়ে গেছে। আগে যেখানে প্রতিবেশী মানেই পরিবার, এখন সেখানে অপরিচিতর মতো দূরত্ব। সবচেয়ে কষ্টের বিষয় হলো, আজ মানুষ মানুষকেই ভয় পায়। সবশেষ এ অভিনেত্রী লেখেন, এই কি সেই সমাজ যে সমাজের জন্য আমরা এত সংগ্রাম করি? কোথায় হারিয়ে গেল মানুষের সরলতা, ভালোবাসা আর মানবিকতা? মাহির এই কথাগুলোর সঙ্গে একমত পোষণ করেন তার ভক্তরাও, কিন্তু অনেকে আবার মাহির পোস্টে হাসির প্রতিক্রিয়াও জানান। এক নেটিজেন মন্তব্য করেন, কথাগুলো একদম সত্য, কিন্তু এর মধ্যে আবার অনেকে হাহা রিয়েক্ট দেয়। এর জবাবও দেন মাহি। তিনি লেখেন, কারণ ওদের জীবনটাই একটা হাহা।